কে বলে রে জিয়া না?
ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে সংগ্রাম তালুকদারের নেতৃত্বে বর্ণাঢ্য র‌্যালি। রবিউল রনি পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাবনা জেলা শাখার দপ্তর সম্পাদক সংগ্রাম তালুকদারের নেতৃত্বে এক বর্ণাঢ্য র‍্যালি উক্ত অনুষ্ঠানে যোগদান করে। পহেলা জানুয়ারি পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে থেকে এই র‍্যালি দুপুর বারোটার দিকে প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিএনপি কার্যালয়ে গিয়ে মূল অনুষ্ঠানে যোগদান করে। উক্ত র্যালিতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাবনা জেলা শাখার সহ সভাপতি রফিকুল ইসলাম নয়ন, সোহেল বিশ্বাস, যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল রহমান নাইস, মোহাম্মদ ইমরান, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আল মোস্তাসিম নবী নিকু, সমাজসেবা বিষয়ক সম্পাদক সোহেল রানা, ক্রীড়া সম্পাদক ফারহান কবির সেজান, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাতুল, পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট এর আহ্বায়ক শাওন হাসান প্রমুখ। এছাড়াও আর উপস্থিত ছিলেন পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ, পাবনা সরকারি বুলবুল কলেজ, পাবনা সদর উপজেলা, ভাঙ্গুড়া পৌর উপজেলা ও সরকারি কলেজ শাখা ছাত্রদল, ঈশ্বরদী পৌর উপজেলা ও সরকারি কলেজ শাখা ছাত্রদল, সুজানগর পৌর উপজেলা শাখা ছাত্রদল, সাথিয়া পৌর উপজেলা শাখা ছাত্রদল সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীবৃন্দ। Jannatul Afsana, C N F T V.
জ্বলবে আগুন ঘরে ঘরে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন। আমিনুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমিনুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমিনুল ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। শুভ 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 দিন, রাজপথে দাবানল।